Everyone, welcome back to my channel. সকালবেলা এখন বাজে সাড়ে আটটা। আমি ব্রাশ ট্রাশ নিয়ে ব্রাশ করতে এসেছি, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, আমার জ্বর হয়ে গেছে এসে। জ্বর, গা হাত পায়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, শরীর ভীষণ খারাপ। সাথে সাথে আমার বোনের ছেলেরও, আমার মেয়ে আর আমার মামার ছেলে ভাইও নিয়ে বসে আছে। আমার বোনের ছেলেরও জ্বর হয়েছে দুদিন ধরে, ওরও শরীরটা ভালো নেই। আমারও শরীরটা খুব খারাপ হয়েছে, জ্বর হয়ে গেছে, গা হাত পায়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা হচ্ছে ওরও, সেজন্য আর কিছু ভালো লাগছে না একদম। করে নিই আমি, আর বোনেরাও ব্রাশ করতে গেছে, ওরাও ব্রাশ করবে, করছে আর কি দুজনেই। তো এখানে এসে হঠাৎ করে যে এতটা শরীরটা খারাপ হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, আমি বুঝতেই পারলাম না। তো আজকে আমার স্কুল ছিল, কিন্তু স্কুল যেতে পারিনি, কেন কি আমার শরীর একদম ভালো না। আমার মানে কথা বলতে পারছি না, এমন গলা খুসখুস করছে, গলা চুলকাচ্ছে, আর নাক দিয়ে জল পড়ছে, আর শরীর হেভি খারাপ, সেজন্য আমি আর স্কুলেও যেতে পারিনি। তো আজকে ছুটি নিয়ে নিয়েছি। আমার গলার ভয়েস দেখে তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছো যে কি আমার শরীরটা খারাপ অবশ্যই, কেন কি আমার কথা বলতে পর্যন্ত ভালো লাগছে না। এখন ফুল তুলে নিয়ে এসছে আমার মামার ছেলে। আমাদের গাছে প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম কলকে ফুল গাছ আছে, তো আমার মামার ছেলে আর আমার মেয়ে দুজনে মিলে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে এসছে, কেন কি পুজো দেবে মা, সেজন্য বললো ওদেরকে ফুল তুলে নিয়ে আসতে। দেখো কত ফুল হয়েছে, চুবড়ি ভর্তি হয়ে গেছে পুরো ফুলে। জ্বর হয়েছে, বাবা সকালবেলায় প্যারাসিটামল এনে দিয়েছে, তো আমি প্যারাসিটামল একটা খেয়ে নিয়েছি। সেটা আমার ভীষণ গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছিলো, তো বাবা সেই কারণে প্যারাসিটামলটা এনে দিয়েছিল। তো প্যারাসিটামলটা খাওয়ার পরে একটু জ্বরটাও কমেছে, গা হাত পায়ের ব্যথাটাও কমেছে। তো আমি এখন স্নান টান করে চলে এসেছি। তো যেহেতু এখন আর জ্বর নেই, আর ওষুধটা খাবো না, যদি আবার গা হাত পায়ের যন্ত্রণা হয় তখন আবার ওষুধটা খাবো।
এইখানে দেখো অনেক রকম ফল বের করেছি, যেহেতু ষষ্ঠীর দিন কোনো ফল খাওয়া হয়নি, তো সেই জন্য ফল বের করেছি, আম, লিচু, পেয়ারা বের করেছি। সবগুলো বের করা হয়নি, আরও অনেক আছে। আর এখানে জিরা কোল্ড ড্রিঙ্কসটাও বের করা আছে। আর দেখো আজকে মানে যেহেতু আগের দিনকে বেশ খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য শরীরটা সবারই খারাপ ছিল, সেই জন্য মাকে বলেছিলাম একটু ঝোল করতে, তো ঝোল আর ভাত এটাই আর করেছিলাম।
এটা আমার বাপি, তোমাদের দেখানো হয়নি। আমার বাপির খুব গরম হচ্ছে বলে গামছা গায়ে দিয়ে আছে, একটা বড় ফ্যান চালিয়েছে, দেখলো।
মাকে আগে
এটা আমার দিদি মেজদি খাওয়াচ্ছে, দিদির ছেলে।
খাওয়াচ্ছে। কেন মুড়ি খাচ্ছে?
শরীরটা খুবই খারাপ, সেই জন্যে মুড়ি খাওয়াচ্ছে, শুকনো মুড়ি, খুব ভারী কিছু খাওয়াচ্ছে না। এ তো আমাদের চেনেন, যে ব্লগ করে তার মেয়ে হয়।
এই যে আমাদের তান্ত্রিক মশাই বসে আছে, পাউডার মেখে আর তান্ত্রিকের মতো হয়ে বসে আছে। মা গেছে অন্য কোথাও, মায়ের সাথে তো আগেই আলাপ পরিচয় হয়ে গেছে, আর আমি শুয়ে আছি।